গল্প হলেও সত্যি, রূপান্তরকামী এক মহিলাকে সহধর্মিণী হিসেবে গ্রহণ করল এক ব্যবসায়ী, এক নজির গড়ল শহরের বুকে। শ্রাচী দাস মিত্র এবং ইন্দ্রজিৎ মিত্র বলেন এই হৃদয়পুরের বুকে দৃষ্টান্ত। গত এক বছর আগে তাদের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক পরিণতি পেয়েছিল বিয়ের পিঁড়িতে। চিকিৎসা শাস্ত্রের সাহায্য নিয়েছিল শাস্ত্রী। নানা প্রতিকূলতাকে উপেক্ষা করেও পুরুষ থেকে আজ নারী হয়ে ওঠার লড়াইকে জয়ী হয়েছে সে। পরিবারের বড় বউ, ইন্দ্রজিতের যোগ্য জীবনসঙ্গিনী, আবার সভ্য সমাজের এক অন্যতম নজির। ছোটবেলা থেকে ইচ্ছে ছিল, আহ্লাদ ছিল, চলন বলন সবটাই ছিল মেয়েদের মতো। পুরুষের শরীর নিয়ে জন্মগ্রহণ করলেও আকাঙ্ক্ষা ছিল একজন নারী হয়ে ওঠার। প্রথম জীবনে বিয়ে করার পরেও তার এই রূপান্তরকামী হয়ে ওঠার গল্পে ভেঙে গিয়েছিল তার সংসার। শ্রাচীর জীবন এক থেকে একে একে সরে যেতে থাকে তার পরিজনেরা। পাশে বন্ধু হিসেবে হাত বাড়ায় তার স্বামী ইন্দ্রজিৎ মিত্র। একসাথে শুরু করে সংসার জীবন। শ্রাচীর অতীতের কাহিনী শুনেও প্রথমে আপত্তি জানায় ইন্দ্রজিতের পরিবার। সমাজ কি বলবে এই ভাবনায় তখন তারা দোটানায়। কিন্তু ইন্দ্র এবং সাচি কিন্তু নিজেদের সিদ্ধান্তে অনড় ছিল। আজ থেকে এক বছর আগে গত 10ই মার্চ বিয়ে সেরেছেন তারা। আর তাদের সব থেকে বড় পাওনা বিয়ের সময় দুই পরিবারের সমস্ত সদস্যদের হাজির। একেবারে সনাতনী রীতি মেনে বিয়ে সারে সাচি এবং ইন্দ্রজিৎ। প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে দুই পরিবারের সদস্যরা পরিজনেরা একেবারে উৎসব মুখর হয়ে ওঠে। নাচে গানে কেক কেটে আনন্দ উৎসবে মেতে ওঠে গোটা সন্ধ্যানুষ্ঠান। একেবারে খুশি দম্পতিও। কেক কাটা, মালা বদল, সিঁদুর দানের মধ্যে দিয়ে এই দিনটি আবারও উদযাপন করে সাচি এবং ইন্দ্রজিৎ। পরিবারের সদস্যদের সাথে নানা রকম খাওয়া দাওয়া, আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপন করে প্রথম বিবাহ বার্ষিকী।
প্রথম কথা, কষ্ট বলতে তো প্রথম থেকেই ছিল, যেটা আমি বলছিলাম যে আমার জন্মের পর থেকে কষ্ট আমাদের প্রত্যেকটা মানুষেরই থাকে, সেরকম আমাদের তো তৈরি হওয়ার কষ্ট, তৈরি হওয়ার যুদ্ধ চালু হয়, তো সব যুদ্ধ অতিক্রম করি। তো মানে সেটার জন্য প্রথম কথা আমাকে যেটা হেল্প করে সেটা হচ্ছে আমি একজন মেকআপ আর্টিস্ট, ঠিক আছে, সেই প্রফেশনটা আমার তৈরি হয়। হওয়ার পরে ফার্স্ট সার্জারি, দেন আস্তে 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 লাইফটাকে এগিয়ে নিয়ে আসি। দেন সেই সময় আমার এক পুরুষ বন্ধু ছিল, মানে চেঞ্জের আগে তার সাথে আমার বিয়েও হয়। তারপরে গিয়ে মানে যখন আমার ফার্স্ট সার্জারির পরে তার সাথে বিয়ে হয়, বাট তার কোথাও গিয়ে মনে হয়েছিল যে সে চেঞ্জেসটা মেনে নিতে পারছে না। তো সেটা হয় বিয়ের এক বছর পরে। তো সেই জায়গা থেকে সেকেন্ড যখন সার্জারি হয়, মানে আমাদের পার্টে পার্টে সার্জারি হয়, একবারে সার্জারি হয় না। তো লাস্ট সার্জারি যখন হয় তখন সে আমাকে বলে দেয় যে তোমার মতন মানুষের সাথে আমি সংসার করতে পারবো না।
এবার আমার পক্ষে তো আর সম্ভব ছিল না যে আমি আবার মানে কাম ব্যাক করবো, যে অবধি চলে গেছি সেখান থেকে ফিরে আসবো। মানে প্রত্যেকটা মুহূর্তে খুব বড় বড় পরীক্ষা দিয়ে যেতে হয়। তো তারপরে গিয়ে যখন তার সাথে ডিভোর্স হয়ে যায়, তো আমার মনে হয়েছিল যে আমার লাইফটা পুরো বৃথা হয়ে গেল। কারণ যেই পুরুষটা আমার সাথে ছিল, যে আমাকে বলেছিল তোর সাথে সারা জীবন থাকবো, সে তো সাথ ছেড়ে দেয়। পারিপার্শ্বিক সমাজে যারা থাকে তারা কটু কথা বলতে থাকে, নানান রকম কথা, যে এরকম একটা মানুষকে বিয়ে করলো, চলো মানলাম যে আগে একটা বিয়ে হয়ে গেছে, তাকে কেন সে সংসার করতে পারে, নানান রকম কথা, নানান রকম ইয়ের মুখে আমাকে পড়তে হয়। ইভেন আমার মনে আছে ইন্দ্রজিতের সাথে আমার যেদিন বিয়ে হয়, শুধুমাত্র শাশুড়ি মার সাথেও কথা বলেছিল, আর বিয়ের আগে আমার ননদ আমাকে দেখেছিল, তারা বলেছিল যে সবার ঊর্ধ্বে গিয়ে সে একটা মানুষ।
আমার আমার কাছে প্রথম থেকে কোনো চাপে ছিল না, কেন বিষয়টা আমি জেনে করেছি, আমি জানতাম। তা আর বাকি আসছে সমাজের কথা, পরে আসছে পরিবারের কথা। আর অ্যাকচুয়ালি পরিবারের কথা বলতে গেলে আমি ছোটোবেলা থেকে আমার বাবা মার কাছে মানুষ না, আমি মানুষ হচ্ছে মেসো মাসির কাছে। তা মেসো এখন যদিও নেই, মাসি আছে, মাসি অসুস্থ, আসতে পারেনি। তা আমার মেসো ডিফেন্সে চাকরি করতো। তা সে একটা সিস্টেমের মধ্যে থেকে আমাকে রাখতো ছোটোবেলা থেকে, যে কখন কোন টাইমে কোনটা করা উচিত। আর আর আমাকে মাইন্ড সেট আপ এরমভাবেই করতো, তোমার ডিসিশান লাইফে তুমি নেবে, সেটা বিয়ে বলে না, যে কোনো তোমার পড়াশুনো বলো, চাকরি বাকরি বলো, ব্যবসা বলো, তোমার ডিসিশান তুমি নেবে। তারপরে আমি ডিসিশান নিই, বিয়ে যখন আমি করবো আমি দেরি করবো না। তখন আমি গোয়াতে ছিলাম আমার ব্যবসার জন্য। তা ওর সাথে যখন কথা হলো, আমি রিটার্ন করছি গোয়া থেকে। আমি 3 তারিখ, 2 তারিখে ইয়ে করেছিলাম, 3 তারিখে এসে পৌঁছেছি। আচ্ছা, আমার 6 তারিখ আমাদের বিয়ে হয়। তারপর থেকে হয়তো আমার পরিবারের দিক থেকে কিছু এসেছিলো, বা পরিবারের দিক থেকে না, সমাজ পরিবারকে প্রেশার ক্রিয়েট করেছিল, কিন্তু আমার পরিবার সেই সময় একটু চাপে পড়ে গেছে।
হুম।
যেটা হয় যে 10টা লোক, ধরুন আমার মা বাড়িতে একা থাকে, তা মাকে গিয়ে 10টা লোক যখন বলবে তখন মা অটোমেটিকলি একটু চাপে পড়বে।
যে এটা করা উচিত না। মাইন্ড ম্যানিপুলেট
হ্যাঁ, তা তা তখন একটু ইয়ে ছিল যে হ্যাঁ, কিন্তু মা আমাদের প্রথম থেকে মেনে নিয়েছিল, ইভেন দিদিও মেনে নিয়েছিল। তা আমি আবার রিটার্ন লাদাখে চলে যাই। লাদাখে গিয়ে আমি ঠিক করি যে আমি সেপ্টেম্বর মাসে রিটার্ন করবো, যখন এখানে কলকাতায় আমি রিসেপশান করবো। দেখো, কিছু কথা আছে, সবুর করলে কিছু পাওয়া যায়। তা আমি ওকে একটা কথা বলেছিলাম ওকে একটা আমি, যেমন আজকে যেটা হচ্ছে, তুমি 3 মাস ওয়েট করো, তার থেকে 10 গুণ ভালো কিছু হবে। কেন আমি মা কালীর ভক্ত, আমি মা কালীর বিশ্বাস করি যে সবুর করলে কিছু পাওয়া যায়।
প্রথমে জানতে পেরেছি তো সরি, তখন সবার আগে বলেছি আমি খুশি। আমি জানি না আদার্স অফ Society and family, whatever it is, but আমি নিজস্ব ব্যক্তিগতভাবে খুব খুশি ছিলাম।
যেদিন ও আমার বাড়ি এসেছিল জেন্ডার ডিসফোরিয়া নিয়ে, সেই দিনকে আমি ওর চোখে মুখে কোথাও গিয়ে সব জায়গা থেকে আমি ওকে এটা দেখেছিলাম যে ও কতটা একা, কতটা ও নিজের অস্তিত্বের সাথে লড়াই করছে। তো সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যে এই একটা ভালো মানুষকে ভুলে যান, মেল ফিমেল ট্রান্স ভুলে যান, কিন্তু সবার আগে যেটা মানুষ, সবার উপরে মানুষত্ব। তো এই একটা মানুষকে যখন আমি দেখলাম আমার চোখের সামনে যে মানুষটা ভালো, একটা খুব আশ্রয় খুঁজছে একটা মানুষ, তো তখন আমারও মনে হলো যে না, she is the right person. তো আমি ওকে নিজের কাছে ডাকলাম, নিজের কাছে নিয়ে আসলাম, নিজের কাছে এনে ওকে আমি বোঝাতে শেখালাম, যে বুঝতে শেখালাম যে being a gay or trans or whatever it is, এটা কোনো অন্যায় নয়, কোনো লড়াই নয়। তো সরি, লড়াই নয়, এটা অবশ্যই লড়াই, এটা কোনো অন্যায় নয় বা কোনো পাপ নয় বা কোনো শারীরিক কোনো পরিবর্তন নয়। তো আমি ওকে এই যে ওর সার্জারির দিকে জার্নি, তারপর সার্জারির সাথে মানে এগোনো, সেই সমস্ত কিছুতে আমি ওর পাশে ছিলাম এবং ভবিষ্যতেও থাকবো, সব সময় আমি ওর সাথে থাকবো, ওর সুখে দুঃখে সব কিছুতে আমি ওর সাথে।
হৃদয়পুর থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, Hullor 24x7।